মন্দিরের নিচে শত শত লাশের সন্ধান। ১৯ বছর ধরে ধর্ষণ ও হত্যার লোমহর্ষক চিত্র ফাঁস কর্ণাটকে। ভারতের কর্ণাটক রাজ্যের এক পবিত্র ধর্মস্থান ঘিরে ফাঁস হয়েছে এক চাঞ্চল্যকর ও ভয়াবহ ইতিহাস। সম্প্রতি প্রাক্তন এক সাফাই কর্মীর শপথপত্রের ভিত্তিতে প্রকাশ পায়, গত ১৯ বছর ধরে ওই মন্দির চত্বরে ধর্ষণ ও হত্যাকাণ্ড চালিয়ে যাওয়া হচ্ছিল, যার শিকার হয়েছে শত শত নারী, কিশোরী ও শিশু। তাদের মৃতদেহ কবর দেওয়া হয়েছিল মন্দির প্রাঙ্গণের নিচেই। সাফাই কর্মীটি আদালতে দেওয়া একটি শপথপত্রে উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে তিনি এই অপকর্মের সাক্ষী ছিলেন। মন্দির কর্তৃপক্ষের সরাসরি নজরদারিতে এসব ঘটনা ঘটেছে বলে দাবি করেন তিনি। শুধু তাই নয়, স্থানীয় কিছু প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এই ঘটনার সঙ্গে যুক্ত বলে অভিযোগ উঠেছে। প্রতিবেদন অনুযায়ী, রাতের অন্ধকারে মন্দিরে আশ্রয় নেওয়া নারীদের ধর্ষণের পর হত্যা করা হতো। তাদের লাশ গোপনে পুঁতে রাখা হতো মন্দিরের গোপন কক্ষে কিংবা আঙিনায় খোঁড়া গর্তে। দীর্ঘদিন এই অপকর্ম চাপা থাকলেও সাফাই কর্মীর সাহসী বক্তব্যে তা সামনে আসে। ইতোমধ্যেই কর্ণাটক সরকার এই অভিযোগের ভিত্তিতে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। অভিযুক্ত মন্দির পরিচালনা পরিষদের কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং মন্দির চত্বরে খনন কার্যক্রম শুরু হয়েছে। তদন্তকারী দল জানিয়েছে, প্রাথমিক অনুসন্ধানে কঙ্কাল ও হাড়ের কিছু অংশ পাওয়া গেছে, যেগুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। মানবাধিকার সংগঠন ও বিভিন্ন নারী অধিকার ফোরাম এই ঘটনার দ্রুত বিচার এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। রিপোর্ট, সিরাজুল ইসলাম, কয়রা, খুলনা।